প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সনে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিল। তাই সেক্ষেত্রে চরমোনাই মাহফিল পাঁচটি ময়দানের কার্যক্রম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমার আরেকটি নতুন চ্যানেল রয়েছে এমডি টিটু চরমোনাই। এমডি টিটু চরমোনাই নামে আরেকটি নতুন ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি চরমোনাই শায়েখদের খবর সহ চরমোনাই মাহফিলের খবর, চরমোনাই ইউনিয়নের খবর সঠিক পেতে চাইলে আমার সাথে থাকবেন। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের চার নং মাহফিল ময়দানের প্যান্ডেলের বাঁশ নেওয়া হচ্ছে এক নং মাঠ থেকে। দুই নং মাঠের প্যান্ডেলের গর্তের কার্যক্রম শেষ। এক নম্বর ময়দানের পুরাতন প্যান্ডেলের রিপেয়ারিং কার্যক্রম চলতেছে। তিন নম্বর মাহফিল ময়দানের রেফারিংয়ের কার্যক্রম চলতেছে। চার নম্বরের কার্যক্রম চলতেছে। পাঁচ নম্বর ময়দানের কার্যক্রম চলছে।